স্বাগতম বন্ধুরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমরা প্রথমে দুঃখ প্রকাশ করছি, সেটা হলো যে আমরা অনেকদিন যাবৎ আমাদের ইউটিউব চ্যানেলে কোনো ভিডিও আপলোড করিনি, তো এর জন্য আন্তরিকভাবে দুঃখিত। আশা করি এখন থেকে আমরা রেগুলার আমাদের Datta Technology BD এই ইউটিউব চ্যানেলে আমরা প্রতিনিয়ত ভিডিও আপলোড করে যাব। তো আমাদের চ্যানেলটা প্রায় 11 মাস যাবৎ আমরা কোনো ইউটিউবে কোনো ভিডিও আপলোড করছি না। আমরা একটু চ্যানেলে আমাদের ওভারভিউটা একটু দেখে আসি। তো চলুন, আমাদের চ্যানেলের অবস্থা খুবই খারাপ, তো আশা করি এখন থেকে আমরা আমাদের ইউটিউব চ্যানেলটা গ্রো করতে পারবো। আশা করি আপনারা আমাদের পাশে থাকবেন। আমরা আজকে যে টপিকটা নিয়ে ভিডিও করবো সেটা হলো আপনাদের কম্পিউটার ব্যবহারের জন্য বিভিন্ন সময় বিভিন্ন সফটওয়্যার প্রয়োজন হয় এবং বিভিন্ন ওয়েবসাইটে গিয়ে আপনারা সফটওয়্যারগুলো ইনস্টল করেন। তো আমার মতে এই সফটওয়্যারগুলো আপনাদের অনেক পরিচিত আছে, তাও অনেকের জানা নেই। তো চলুন আমরা উক্ত সফটওয়্যারগুলো আমরা দেখে আসি এবং আশা করি আপনারা ব্যবহার করে অনেক উপকৃত হবেন এবং উক্ত সফটওয়্যারগুলোর ব্যাপারে আপনাদের একটু পরিচিতিও দিব। তো প্রথমে আমি মূলত ক্রোম ইউজ করি। তো ক্রোমে গিয়ে আমি এখানে দেখছি 98.com, 98.com হলো NINIT 98.com। তো চলে এসেছি এই যে প্রথম ওয়েবসাইটটি হলো 98.com। তো এখানে আমরা যাব। এই ওয়েবসাইটের মাধ্যমে আপনাদের দরকারি অনেকগুলো সফটওয়্যার আছে যেগুলো আপনারা ব্যবহার করতে পারেন প্রতিনিয়ত, বা অনেকে পরিচিত আছে এবং অনেকে পরিচিত নেই। তো এখানে আমাদের বিভিন্ন সফটওয়্যারগুলো আছে। প্রথমে শুরু করি ওয়েব ব্রাউজার দিয়ে। ওয়েব ব্রাউজার এখানে হচ্ছে 5টা ওয়েব ব্রাউজার। তো প্রথমে ক্রোম দিয়ে আমরা শুরু করি। ক্রোম আমরা পরিচিত এবং ব্যবহৃত, ক্রোম আমিও ইউজ করি। ক্রোম এটা কি? ক্রোম হলো এটা গুগলের তৈরি একটি ওয়েব ব্রাউজার যা 2008 সালে উইন্ডোজ অপারেটিং সিস্টেম হিসেবে ব্যবহৃত ও প্রকাশিত হয়। 2 নম্বরে আছে হলো আপনাদের অপেরা। অপেরা হলো একটু ক্রোমের মতন একটি ওয়েব ব্রাউজার যা আপনার 1995 সালে প্রথম মুক্তি পায় এবং এটি একটি বিনামূল্য ওয়েব ব্রাউজার। আপনারা জানেন কিনা, অপেরা সবচেয়ে প্রাচীনতম একটি ব্রাউজারের মধ্যে অন্যতম এবং অপেরার ফাইল সাইজ বা সফটওয়্যারের সাইজটাও খুব সীমিত বা স্বল্প পরিসর। যেমন ক্রোম, ফায়ারফক্স এগুলো যেমন একটা সাইজটা বড় থাকে, যেগুলো একটু ভারী সফটওয়্যার হয়ে থাকে, তো অপেরাটা অনেক হালকা। তো আশা করি আপনারা অপেরা ইউজ করতে পারেন। কেউ যদি ক্রোমের অল্টারনেটিভ হিসাবে ইউজ করতে চান আপনারা অপেরা ইউজ করতে পারেন, ঠিক আছে। দেন তৃতীয় নম্বর হলো ফায়ারফক্স। ফায়ারফক্স হলো মজিলা ফায়ারফক্স। ফায়ারফক্স আমরা কম বেশি পরিচিত আছি, এটার ব্যাপারে আর নাই বললাম। দেন তারপর হলো 4 নম্বরটা হলো এজ। এজ এটা হলো আমরা যে উইন্ডোজটা চালাই, এই উইন্ডোজ কোম্পানি বা মাইক্রোসফটের একটি সফটওয়্যার, এটা হলো এজ। দেন 5 নম্বর আছে ব্রেভ ব্রাউজার। ব্রেভ ব্রাউজার এটা কি? এটা হলো আপনার, আমরা যে অনেকে এটা ইউজ করে অনেকে জানি সেটা হলো ব্রেভ ব্রাউজার হলো আপনার এটা কোনো অ্যাড, আমরা কোনো ওয়েবসাইটে গেলে, কোনো নিউজ আর্টিকেল গেলে সেখানে গিয়ে আমরা যখন কোনো কিছু পড়ি তো তখন আপনাদের অনেকগুলো অ্যাড দেখায়। তো এই অ্যাডগুলো ব্রেভ ব্রাউজার রিমুভ করে অটোমেটিক। তো এটাই ব্রেভ ব্রাউজারের বিশেষত্ব। তো আপনারা যদি অনেকে আর্টিকেল এগুলো পড়ালেখা করেন তো সেক্ষেত্রে ব্রেভ ব্রাউজারটা ইউজ করতে পারেন। এটাও হালকা আছে মোটামুটি, এটাও ইউজ করতে পারেন। তো আমরা এখন ব্রাউজিং সিস্টেম চলে গেলাম। এখন আমরা আসবো সিকিউরিটিতে। আমি আপনাদের আরেকটা তথ্য জানি যে ম্যালওয়্যার বাইট, এটা আপনার অনেক পরিচিত এবং বহুল ব্যবহৃত, এটা ইউজ করতে পারেন। দেন এভাস্ট, এভিজি এবং অ্যাভিরা, এই তিনটাই মূলত একটা কোম্পানির আন্ডারে চলে, যেটা হলো আমি বলি আপনাদের অ্যাভিরা যেটা আছে, এই অ্যাভিরা এটা হলো একটি জার্মান কোম্পানির, এটা যখন তৈরি হয়েছিল তখন একটি জার্মান কোম্পানির আন্ডারে ছিল। অ্যাভিরা জার্মান কোম্পানি প্রতিষ্ঠা হলো 2021 সালে। এটা আপনার আমেরিকান একটি কোম্পানি জেন ডিজিটাল এটা ক্রয় করে নেয়। জেন ডিজিটাল আন্ডারে মূলত এভাস্ট, এভিজি এবং অ্যাভিরা, নর্টেন এই চারটার পাঁচটার মতন অ্যান্টিভাইরাস যেগুলো আছে এগুলো তত্ত্বাবধান বা পরিচালিত হয়। চাইলে আপনারা এভাস্টও ইউজ করতে পারেন, এটা চার্জার উপর ডিপেন্ড করে। তো এখান থেকে সফটওয়্যার এটা ডাউনলোড করতে পারেন। দেন এখন আমরা চলে যাই মেসেজিংয়ে। মেসেজিংয়ের মধ্যে রয়েছে যেমন আমরা অনেকে পরিচিত আছে জুম। জুম এটা কি? এটা যে আমরা মিটিং করার জন্য জুম ইউজ করে থাকি। জুমে আপনারা অনেকে মিটিং করে। যে জুমের মধ্যে রয়েছে দুইটা ভার্সন, একটা ফ্রি রয়েছে আর একটা পেইড রয়েছে, বুঝছেন? পেইড যে ফ্রি যেটা, এটা আপনারা সর্বোচ্চ 100 জন এবং 40 মিনিটের মতো একটা ভিডিও রেকর্ডিং করতে পারেন। 100 জন মিলে একটা গ্রুপ করে ভিডিও রেকর্ডিং করতে পারেন বা একটা মিটিং করতে পারেন। তাই এটা ফ্রি ভার্সনে এটা ইউজ করতে পারেন। এটা আপনারা জুম ইউজ করতে পারেন, যে বা জুম যারা ইউজ করে তারা অবশ্যই জানেন। দুই নম্বর আছে ডিসকর্ড। ডিসকর্ড এটা কি? এটা মূলত গেমারদের জন্য, যারা গেম খেলে তারা নিজেদের মধ্যে তথ্য আদান প্রদানের জন্য বা নিজেদের ব্যবহারের জন্য ডিসকর্ডটা ইউজ করে থাকে। এটা চাইলে আপনারা ব্যবহার করতে পারেন। দেন স্কাইপ বর্তমানে আজকে 4 তারিখ, কালকে 5 তারিখ স্কাইপ বন্ধ হয়ে যাবে। আপনারা জানেন কি না জানি না, মাইক্রোসফট স্কাইপের 2000 মে 5 তারিখ এবং 2025 সালে এটাও শাটডাউন হয়ে যাবে। আপনারা চাইলে গুগল করে দেখতে পারেন, স্কাইপ বন্ধ হয়ে যাবে। মূলত আজকে আমি 4 তারিখে ভিডিওটা করছি, কালকে এটা বন্ধ হয়ে যাবে স্কাইপ। দেন পিজিন আছে। পিজিন এগুলো বাংলাদেশে ইউজ করা হয় না বা আমরা তত একটা ইউজ। দেন থান্ডারবার্ড, ট্রিলিয়ন এগুলো আমরা তেমন একটা ইউজ করি না। এগুলা আমরা মূলত পরিচিত স্কাইপ, ডিসকর্ড, জুম এগুলো আমরা পরিচিত আছে। চাইলে আপনারা জুম ইউজ করতে পারেন। এগুলো এখান থেকে ডাউনলোড করে সব একসাথে আপনি ডাউনলোড করতে পারবেন। আমি দেখাবো কীভাবে ডাউনলোড করতে পারেন। দেন আপনার এখানে আছে অনলাইন স্টোরেজ। অনলাইন স্টোরেজের মধ্যে আপনার আছে এখানে ড্রপবক্স। ড্রপবক্স কি আপনারা ধরুন যেমন আমরা গুগল ড্রাইভ ইউজ করি, গুগল ড্রাইভ তো আমরা সবাই পরিচিত আছি। গুগল ড্রাইভের মতনই ড্রপবক্স একটা থার্ড পার্টি, এখানে আপনারা প্রায় 15 জিবির মতো আপলোড করে রাখতে পারেন ফাইল, আপনাদের প্রয়োজনীয় ফাইলগুলো। তো ড্রপবক্স ইউজ করতে পারেন। দেন গুগল ড্রাইভ আমরা পরিচিত আছি সবাই, 15 জিবি পর্যন্ত ফ্রি থাকে, গুগল ড্রাইভ ইউজ করতে পারেন, দেন আপলোড করে রাখতে পারেন। দেন ওয়ান ড্রাইভটা আপনারা মূলত জানেনই উইন্ডোজ কোম্পানির একটি সফটওয়্যার। এটা মূলত আপনারা 5 জিবির মতন আপনাদের প্রয়োজনীয় সফটওয়্যার, ফাইল, ছবি, ভিডিও এগুলো আপলোড করে রাখতে পারেন। সুগার স্ক্যান আছে, এটা আমার পরিচিত নেই বা এটা আমরা ইউজও করি না, এটা পরিচিত নেই। তো এটা চাইলে ইউজ করতে পারেন বা নাও করতে পারেন। এটা আমি আপনার রিকমেন্ড করি, আমি আপনাদের একটা রিকমেন্ড করি। এটার অল্টারনেটিভ হিসাবে আপনারা মেগা ইনস্টল করতে পারেন। মেগা কি এটা নিয়ে আমি একটা পরবর্তী একটা ভিডিও আনবো, যেটা কিভাবে ব্যবহার করে বা এটা কি ব্যবহার করতে হয় এটা নিয়ে একটা ভিডিও আনবো। আপনারা চাইলেও আমাদের বলতে পারেন যে আপনারা কি টাইপের ভিডিও চান বা আমরা পরবর্তীতে কি নিয়ে ভিডিও করবো, এটা আপনারা চাইলে কমেন্ট করতে পারেন এবং আমাদের চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে যাবেন। তারপর আছে ডেভেলপ টুল। তো এখানে আর ডেভেলপার টুলের মধ্যে আমরা পাইথন আছে, পাইথন এটা আমার পরিচিত নেই, কারণ যারা কোডিং করে তারা এটা পরিচিত আছে। দেন FileZilla, Notepad plus plus, Notepad plus plus ঠিক এটা কোডিংয়ের জন্য সবচেয়ে বেস্ট আমার জানার মতে। এটা আমি যখন আপনার ক্লাস 9-10 ছিলাম তখন এটা একবার ইউজ করছি ফোনে, এটা কোডিংয়ের জন্য বেস্ট, ঠিক আছে। Win SCP, PUTTY, WinMerge, Eclipse আছে। ইক্লিপস এটা হলো আপনার কি ডেভেলপারের জন্য যান। ভিজুয়াল স্টুডিও কোড আছে, এটিগুলোর মধ্যে আপনারা কোডিং করতে পারেন, বা যারা কোডিং করে তারা অবশ্যই জানেন এগুলো, এই সফটওয়্যারগুলোর ব্যাপারে। তো এটার ব্যাপারে আমি বললাম না, চাইলে এখান থেকে যে যার প্রয়োজনীয় জিনিস ওটা ডাউনলোড করে নিতে পারেন। দেন তারপর আমরা যাবো হলো এখানে আমরা এখন মিডিয়া অপশন চলে যাই। মিডিয়া অপশন এখানে আছে হলো আপনার আইটিউন, আইটিউন এটা আইফোনের জন্য। ভিএলসি আমরা কম্পিউটারে যারা ব্যবহার করে তারা সবাই জানে ভিএলসি জিনিসটা কি। এটা আপনার আমরা ভিডিও অডিও এগুলো শোনার জন্য মূলত ভিএলসি ইউজ করি এবং এটা ওপেন সোর্স সফটওয়্যার, ঠিক আছে। তারপর আছে আপনার AIMP, football 2000, WinAPM, music B, Audacity. Audacity এটা আপনারা জানেন, এটা ভিএলসির মতনই অডাসিটি। অডাসিটিটা চাইলে আপনারা ইউজ করতে পারেন। অডাসিটি এখানে আপনার যে কোনো টাইপের ভিডিও আউটপুট এগুলো নিয়ে আপনারা চাইলে এডিটও করতে পারবেন এবং রেকর্ডিংও করতে পারবেন। এটা অডাসিটির মধ্যে। কেলাইট করে GOM, গম মিউজিক, গম মিউজিক এটাকে এটা দক্ষিণ কোরিয়ায় প্রচুর ব্যবহৃত হয়, এটা আমরা বাঙালিরা অত একটা ইউজ করি না। এটা গম চাইলে গমও ইউজ করতে পারেন। স্পটিফাই আপনারা সবাই জানেন, স্পটিফাই নিয়ে আর কিছু বললাম না। ট্রিপল সিপি, তা মিডিয়া মাঙ্কি, হ্যান্ডব্রেক। হ্যান্ডব্রেক এটা আপনার খুবই একটা জনপ্রিয় সফটওয়্যার, এটা যারা জানেন তারা আশা করি ব্যবহার করেন। হ্যান্ডব্রেক সম্পর্কে যদি না জানেন আমি একটু বলি। হ্যান্ডব্রেক এটা একটা ভিডিও কম্প্রেশন করে বলতে কি, ধরুন আপনার একটা 10 জিবি একটা ফাইল হয়েছে, তো এটা আপনাকে চাইলে এটা 7 জিবি বা 8 জিবি করেও দিতে পারবে, মানে আপনার ভিডিও কোয়ালিটিটা ঠিক রাখবে কিন্তু এটা আপনাকে আউটপুটটা আপনার সেম রাখবে। যেটা কীভাবে ব্যবহার করে বা এটার কাজ কি, এটা নিয়ে আমি একটা ভিডিও বানাবো, ঠিক আছে। .net এগুলো আমরা তত একটা ব্যবহার করি না বা এগুলো আমাদের দরকার নেই। এগুলো হলো আপনার উইন্ডোজে যখন আমরা উইন্ডোজ ইনস্টল করি তখন আপনার কিছু ড্রাইভার যদি মিসিং থাকে তখন এগুলো ব্যবহার করা হয়, বুঝছেন। দেন তারপর আদার্সের মধ্যে আছে হলো এভারনোট। এভারনোট এটা হলো আপনার নোটপ্যাডের মতন, যে আমরা যে ডিফল্ট নোটপ্যাড যেটা ইউজ করি সেটা থেকে একটু বেটার থার্ড পার্টি সফটওয়্যার আর কি। তো এটা আপনার চাইলে এভারনোট ইউজ করতে পারেন। দেন গুগল আর্থ, গুগল আর্থ তো জানেন গুগল ম্যাপসের মতো গুগল আর্থ। দেন তারপর হলো স্টিম। স্টিম এটা আপনাদের গেমারদের জন্য, যারা গেমিং করে তারা স্টিমের ব্যাপারে জানে, তো স্টিম নিয়ে আর নাই বলি। কিপাস টু এভরিথিং, এভরিথিং এটা কি, এটা একটু বলি। এভরিথিং এটা হলো আমরা ধরুন আমরা কোনো কিছু আমাদের ফাইল ম্যানেজারে সার্চ দিই, তো সেটা উইন্ডোজ আর ডিফল্টের মাধ্যমে লোড হতে খুব সময় নেয়। এভরিথিং যদি ইউজ করেন সেটা আপনার দ্রুত এবং ফাস্ট আপনাকে আপনার কাঙ্ক্ষিত যে সফটওয়্যার বা আপনি যে ফাইলটা চান সেটা আপনার দ্রুত আপনার কাছে পৌঁছে দেয়। এভরিথিং নিয়ে একটা ভিডিও করবো, আশা করি সামনেই করবো কিছুদিনের মধ্যেই। তো এভরিথিং এটাও ইউজ করতে পারেন। আছে এনভিএক্সএস, এনভিএক্সএস এটা তেমন একটা ব্যবহার করা হয় না, এটা আপনার নোটপ্যাডের মতনই আর কি। দেন আপনার জাভা এটা হলো আপনার যে পাইথন, এগুলো যে কোডিংয়ের যে যারা করে তারা তাদের জন্য, তো আমরা জাভা এগুলো ব্যবহার করি না।
দেন তারপর আছে হলো আমাদের ইমেজিং। ইমেজিং মানে কিটরা আছে, ব্লেন্ডার আছে। ব্লেন্ডার এটা আপনার 3D animation এগুলো টাইপের ইউজ করার জন্য ব্লেন্ডার ইউজ করে। তো ব্লেন্ডার ইনস্টল করতে পারেন। দেন paint.net, GIMP হলো একটি সফটওয়্যার যেটার মাধ্যমে আপনারা চাইলে আপনার ধরুন কোনো কাঙ্ক্ষিত ছবি এগুলো ওপেন করে মানে ইমেজ এডিটরের মতো আর কি ইউজ করা হয়। দেন IrfanView, XnView, Inkscape, FastStone, Greenshot, ShareX, এগুলো এই টাইপের আর কি আপনার ইমেজ ভিউয়ারের মতো আর কি কাজ করে। তো কিটরা এবং ব্লেন্ডার এই দুটো অনেক জনপ্রিয় সফটওয়্যার। কম্প্রেশনের মধ্যে আছে 7-Zip। 7-Zip এটা কি আপনারা ধরুন আমরা অনেকেই অনলাইন থেকে অনেক ফাইল ডাউনলোড করে সেগুলো জিপ আকারে থাকে। জিপ কি এটা নিয়ে আমি একটা ভিডিও করব, তো জিপ নিয়ে এটা একটা ভিডিও করবো। তো 7-Zip আছে, পিয়া জিপ আছে, উইন্ডার আমাদের অনেকে আমরা ব্যবহার করি, এটা একটি ফ্রি সফটওয়্যার। তো উইন্ডার কি এটা আশা করি অনেকেই জানেন, উইন্ডারটা ইনস্টল করতে পারেন এখান থেকে। দেন তারপর আছে হলো আপনার document Foxit Reader, LibreOffice, Sumatra PDF, Cute PDF, Open Office, এগুলো আপনারা ব্যবহার না করে অ্যাডোবির যে পিডিএফটা আছে ডকুমেন্ট সেটা ইউজ করতে পারেন, বা গুগল ডক্স ইউজ করতে পারেন। গুগল ডক্স আশা করি ডকুমেন্টের জন্য বেস্ট, ঠিক আছে। দেন তারপর আছে ফাইল শেয়ার আছে, কিউবিট টরেন্ট। দেন ইউটিলিটিস মধ্যে আছে হলো এনিডেস্ক। আর এনিডেস্ক এটা কি ধরুন আপনি আপনার কম্পিউটারে বসে আরেকজনের কম্পিউটার রিমোটলি অ্যাক্সেস করতে পারবেন, বুঝছেন? কারো কম্পিউটার আপনি এখানে বসে একটা আইপির মাধ্যমে অ্যাক্সেস করতে পারেন। Then team view, image burn, real VNC server, Then TeraCopy যেটা আছে এটা কি, এটা আমি একটু বলি। তেরা কপি এটা আপনার ধরুন আপনি আজ আমরা আগে যেমন গান লোড করতাম, মেমোরি লোড করতাম না, তো সেটার মতনই ধরুন আপনি কোনো মেমোরি বা এক্সটার্নাল কোনো হার্ড ডিস্ক বা কোনো কিছুতে আপনি একটু ফাইল আদান প্রদান করবেন, দেন আপনার ডিফল্ট যে ফাইল আদান প্রদানের স্পিড আছে সেটাকে আপনার দ্বিগুণ এটা বাড়িয়ে দেয় তেরা কপি, ঠিক আছে। দেন সিডি বানানা এক্সপি, রিভো এটা কি, এটার ব্যাপারে একটু বলি। রিভো এটা আমি পার্সোনালি নিজে ইউজ করি। রিভো এটা হলো আপনার ধরুন আমরা কোনো সফটওয়্যার ইনস্টল করি, তারপর এই সফটওয়্যার পাশাপাশি অনেকগুলো সফটওয়্যারও কিন্তু ইন ব্যাকগ্রাউন্ডে আপনার অনেক ডেটাগুলো ইনস্টল হয়। তো যখন এটা সফটওয়্যারটা ব্যবহার করার পর আমরা ওটা আনইনস্টল করে দিই, ইনস্টল করার পর ব্যাকএন্ড যেই ডেটাগুলো আছে সেগুলো কিন্তু আমাদের সি ড্রাইভ থেকে আনইনস্টল হয় না। রিভো এটা কি আপনার সি ড্রাইভের ওই উক্ত সফটওয়্যার আনইনস্টল করার সাথে সাথে ওই সি ড্রাইভে যা আবর্জনা বা ওই ডেটাগুলো ছিল সেগুলো সবটি আনইনস্টল করে দেয়, এতে করে আপনার ড্রাইভটা একটু ফ্রি হয়, ঠিক আছে। এগুলি মূলত আর কি আপনার এখানে সফটওয়্যারগুলো আপনার হচ্ছে একসাথে ইনস্টল করে দেন। ধরুন আপনার ক্রোম ডাউনলোড করবেন, ক্রোমের জন্য আলাদা ট্যাব ওপেন করে, দেন আপনার ফায়ারফক্সের জন্য আলাদা ট্যাব ওপেন করে, হ্যান্ড ব্রেকের জন্য আলাদা ট্যাব ওপেন করে, এভাবে ডাউনলোড করতে হতো। আর 98 আপনার একসাথেই সবগুলো সফটওয়্যার আপনি ইনস্টল করতে পারেন, সবগুলো সফটওয়্যার একসাথে ইনস্টল করতে পারেন। দেন এখানে প্রতিনিয়ত আপনার সফটওয়্যারগুলো আপডেট হয় অটোমেটিক। যেমন আপনি মনে করতে পারেন যে ভাই আমার তো এখানে ক্রোম, এটাও ক্রোম হয়তো আগের ভার্সনে আছে, না, ক্রোম আপনার বর্তমানে লেটেস্ট যে ভার্সনটা আছে সেটাই আপনার এটা ইনস্টল করে দেবে। এই যে এখানে দেখেন বলে দিয়েছে always up to date. Spotify update হয়েছে 23 ঘন্টা আগে, ওয়ান ড্রাইভ কালকে আপডেট হয়েছে, তারপর ডিসকর্ড আপডেট হয়েছে, বুঝছেন? এগুলো এখানে সবগুলো আপডেট যে ভার্সনগুলো আছে সেগুলো অটোমেটিক ডাউনলোড আপডেট হয়ে থাকে। তো আমি আপনাদের দেখাই কীভাবে ডাউনলোড করতে হয়। এখানে ধরুন আমি Avast software, Avast security software, Dropbox এবং Notepad++, Audacity, HandBrake, then everything. মূলত আমি কটা এক্সাম্পল হিসেবে দেখাচ্ছি, এগুলো আমি ডাউনলোড করব। তো এখানে আসার পরে যে এখানে 2 নম্বরে দেখুন গেট your 98, এখানে ডাউনলোড করব। এখানে ক্লিক করার পরে যে চলে আসবে। এটা মূলত আমি আইডিএম ইউজ করি, তো আইডিএম আপনারা যারা জানেন আইডিএম আমরা ক্র্যাক ইউজ করি, তো এখানে ওকে দিয়ে দিলাম। তো এটা আসলে ক্যান্সেল, আমার ডাউনলোড হয়ে গেছে। এখন ওপেন ফোল্ডারে দিলাম, এই দেখুন আমার এটা ডাউনলোড হয়ে গেছে। এখন আমি এখানে ডাবল ক্লিক করে আমি এই যে উক্ত ফাইলগুলো আমি ইনস্টল করতে পারবো চাইলে এখান থেকে। ডাউনলোড নোটপ্যাড প্লাস প্লাস সবগুলো ডাউনলোড হচ্ছে। আমি এখন চাচ্ছি না ডাউনলোড করে, পরে ডাউনলোড করবো, আমি এই জন্য ক্যান্সেল দিয়ে দিলাম, ঠিক আছে, ক্লোজ। আশা করি আপনাদের ভিডিওটা ভালো লেগেছে। তো ভিডিওটা যদি ভালো লাগে আমাদের ইউটিউব চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে যাবেন, ঠিক আছে। দেখা হচ্ছে তাহলে অন্য কোনো ভিডিওতে। Good bye.